তারপর সকালবেলা কি হয়েছে বলো বলো শুনি।
তারপর ঘুমেতে উঠে দেখি অনেক বেলা হয়ে গেছে। ঘরের সামনে ছিল এক লাঠি, এটা এটা দিয়ে ধামধুম বউকে পিটিয়ে আসতে আসতে আমার অনেকটাই দেরি হয়ে গেছে।
হো হো হা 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 হা। সেনাপতি সেনাপতি, শুনেছ ওই গরিব প্রজার কথা? সে নাকি বউকে পিটিয়ে আমার প্রাসাদে এসেছে। হো হো হা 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 হা।
রাজা সাহেব, তাহলে কি আমি এই গরিব প্রজাকে আপেল নিতে বলবো?
চুপ করো সেনাপতি, তুমি বলেছিলে আমার রাজ্যে একটাও পুরুষ নেই যার কথাই ঘরের বউ চলে, যার কথাই ঘরের সংসার চলে। কি বলো সেনাপতি, এই গরিব প্রজা তো আপেলের যোগ্য না। যাও আমার প্রাসাদের পিছে যাইয়া দেখো আমার সাদের যেই সাদা ঘোড়াটা আছে ওইটা ওই প্রজাকে দিয়ে দাও।
জি জি মহারাজ, যথা আজ্ঞা আপনার আদেশ পালন করিব। চলো প্রজা।